Hi hello everyone, welcome back to my channel. তো এখন বাজে সাড়ে আটটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আমার পড়ানো আছে নটা থেকে, তো এখন আমি রেডি হব, রেডি হয়ে রেডি হয়ে গেছি, এবার যাবো পড়াতে।
আমি পড়িয়ে চলে এসেছি, পড়িয়ে চলে এসে একটু টিফিন করে নিচ্ছি, একটু মুড়ি খেয়ে নিলাম। মুড়ি খেয়ে একটু স্নান টান সেরে নিয়েছি, স্নান টান সেরে একটু খুব স্কিন কেয়ার করে নিলাম, টোনার, সিরাম আর ময়শ্চারাইজার দিয়ে স্কিন কেয়ার করে নিলাম। স্কিন কেয়ার করার পর বাইরে গিয়ে দেখি মানে আমাদের একটা রান্নাঘর আছে ভাঙা, সেখানে একটা বিড়াল এসেছে তার তিনটে বাচ্চা নিয়ে, মোট চারটে বিড়াল, তিনটে বাচ্চা আর একটা বড়। তো বিড়ালগুলো এত কিউট, তোমরাও দেখো ভিডিওটা। তারপর আমার একটা অনলাইন ক্লাস ছিল, তো ক্লাসটা করে নিলাম। আর মা একটু খাবার করবে, কারণ হচ্ছে আজকে পূর্ণিমা, বাড়ির সবার জন্য ভাত হয়েছে। মা আর আমি যেহেতু নিরামিষই খাবো, কালকে সোমবার করব, তো পূর্ণিমার সাথে জন্য মা লুচি করে নিল। আর এখনের জন্য লুচি আর একটু আলু চচ্চড়ি করে নিয়েছিল, রাত্রে আলুর দম করবে, তো মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম, লুচি ভেজে দিচ্ছিলাম।
এখানে বলছে এসে ফোন ঘাঁটছে।
তারপর মা আর আমি খেয়ে নিই। খাওয়ার পর চারটে থেকে আমার পড়া ছিল, তো আমি পড়তে চলে যাই। আর পড়ে আসার সময় ওয়েদারটা খুব সুন্দর হয়েছিল। তো পড়ে ফিরে আর সন্ধ্যাবেলা কোনো ভিডিও করা হয়নি। তো রাত্রিবেলা মা লুচি আর আলুর দম করেছিল, সেটাকেই দিনটা শেষ হলো। ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবে।